আসসালামু আলাইকুম, welcome to Maa Graphics B D. আপনারা যারা আপনাদের নিজস্ব ব্র্যান্ড বা প্রতিষ্ঠানের নামে খাম তৈরি করতে চাচ্ছেন সরাসরি প্রিন্টিং প্রেস থেকে, কিংবা যারা নতুন ডিজাইনার রয়েছেন খাম ডিজাইন সংক্রান্ত তথ্য জানার ইচ্ছুক, মূলত আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের একটি খাম ডিজাইনের পাশাপাশি সরাসরি প্রিন্টিং করে দেখিয়ে দিব, যার ফলে আপনারা খুব সহজে খাম ডিজাইন ও প্রিন্টিং সম্পর্কে জানতে পারবেন, পাশাপাশি আরও জানতে পারবেন আমাদের প্রিন্টিং কোয়ালিটি কেমন। সো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই আমাদের খামের কোয়ালিটি এবং ডিজাইন সংক্রান্ত তথ্য জানতে পারবেন। এই মুহূর্তে এই যে আপনারা স্ক্রিনে যে ডিজাইনটি দেখছেন, মূলত এটি একটি লেটার সাইজ খাম। এটিকে আমরা কার বডি কিডজনের জন্য ডিজাইন করেছি। একটু খেয়াল করলে দেখতে পাবেন এটি খামটির ফ্রন্ট সাইড, মূলত ডিজাইনটি আমরা এই সাইডে করেছি, আর এই পাশটি হচ্ছে খামটির ওপেনিং সাইড, আর এটি হচ্ছে খামটির ব্যাক সাইড। তো দেখতেই পাচ্ছেন খামটি আমরা অলরেডি ডিজাইন রেডি করে আউটলাইন করে ফেলেছি। খামটি প্রিন্টের জন্য এখন রেডি, এখন শুধু আউটপুট সেট আপ করে প্লেটে ট্রান্সফার করতে হবে। খামটিতে আমরা টোটালি ফোর কালার ডিজাইন করেছি। দেখেন এখানে আমি একটু আপনাদের দেখাই, আমরা এখানে কিন্তু পিকচার ব্যবহার করেছি। অনেকেই বলেন যে অফসেট পেপারে প্রিন্টিং করলে পিকচারের কোয়ালিটি ভালো আসে না। তো আলহামদুলিল্লাহ, চলুন একটু পরে যখন আমরা এটাকে প্রিন্ট করব আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারবেন যে আমাদের প্রিন্ট কোয়ালিটি কতটা নিখুঁত ও সুন্দর, বা আদৌ পিকচার অফসেট পেপারে ভালো আসে কি না। যারা নতুন ডিজাইনার রয়েছেন তাদের উদ্দেশ্যে একটু কিছু ব্রিফ দিয়ে দিই। সেটি হচ্ছে যে আপনারা যখন খাম ডিজাইন করবেন ঠিক তখন ঠিক এইভাবে আপনারা আগে লেআউট তৈরি করে নেবেন। একটু খেয়াল করলে দেখতে পাবেন, আমি একটু আপনাদের মেজারমেন্টগুলো দেখিয়ে দিই। দেখেন একটু খেয়াল করলে আপনি মেজারমেন্টগুলো দেখতে পারবেন কোন পাশে কত ইঞ্চি দেওয়া রয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এটা যে মাথার ওপেনিং পার্ট সেটা, আর এটা লাস্ট পেছনের যে অংশটা এটা। আর টোটাল ওভারঅল যে ডিজাইনের সাইজ সেটি eleven point five eight point five. এটা হচ্ছে লেটার সাইজ খামের জন্য একটি আদর্শ সাইজ, যে সাইজটি ব্যবহার করলে আপনার পেপার ওয়েস্টেজ যাবে না। তো চলুন এবার এটিকে আমরা আউটপুটের মাধ্যমে প্রিন্ট সম্পন্ন করি এবং দেখে নিই আমাদের প্রিন্টের পরে এই খামটি দেখতে কেমন হয়।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনারা যে ডিজাইনটি দেখলেন ইতিমধ্যে আমরা সেটিকে প্রিন্ট সম্পন্ন করেছি। এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের যে ডিজাইন করা খামটি ছিল সেটি প্রিন্টের পরে কেমন লাগছে বা এর আউটলুক কেমন হয়েছে। আর আমাদের প্রিন্ট কোয়ালিটিও মাশাআল্লাহ অসাধারণ, যা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। সো আপনারা যারা নতুন ডিজাইনার রয়েছেন চাইলে আপনারাও এভাবে সুন্দরভাবে প্রসেস করে খাম ডিজাইন করতে পারবেন।
খাম ডিজাইন ও খাম প্রিন্টিং রিলেটেড আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা আমাদের কাছে করতে পারেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই ভিডিওর কমেন্ট সেকশানে। সো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।